আমার এই হাঁটার মাঝে সবসময় এই বাড়িটি চোখে পড়ে। এই বাড়িটা আসলে আমার খুব ভালো লাগে। আর ওই যে এখানে দুটো একটা ছোট্ট একটি স্টেডিয়াম আছে এগুলিতে, কিন্তু আজকে ওখানটাতে যাব না। সৌদি আরবের বাসার বাড়ির যে গেটগুলো, এগুলো আসলে খুব সুন্দর, আমার খুব লেগেছে। বিশেষ করে এই বাড়ির গেটগুলো দেখেন। এই যে সাথের যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিং এর গেটটাও খুব সেম আর কি, একই ক্যাটাগরি। এই যে দেখতে পাচ্ছেন গেটটা কত সুন্দর না?